হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজ বাড়িতে রান্না হচ্ছে মাছের ডিমের কারি। আর এই মাছের ডিম খেতে খুব ভালো লাগে, বিশেষ করে গরম গরম বড়া থাকলে তো কোনো কথাই হবে না। তো চলুন এবারে রান্নাটা দেখে নিই। তো প্রথমে মাছের ডিমের বড়া বানিয়ে নিচ্ছি। তো বড়া বানানোর জন্য এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 2 চামচ বেসন নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। এখানে চাইলে অল্প শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া যেতে পারে, ঝাল বেশি চাইলে। এরপর এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম, প্রায় 150 গ্রাম মতো ডিম আছে এখানে। এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা সেদ্ধ আলু, 2 পিস করে নিয়েছি। তো সেদ্ধ করা হয়ে গেছে। এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করব। তো এখানে আলুটাও দিয়ে দিয়েছি। আর আলুটা দিলে, সেদ্ধ করা আলু দিলে বড়াটা একটু নরম নরম হয় আর খেতে খুব ভালো লাগে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। এবারে তেলে ভাজা হবে। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেল কমপ্লিট। এবারে সবগুলো তুলে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ওই কড়াইয়ে অল্প আর একটু তেল। তেলটা গরম হয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি কারির জন্য কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হলুদটা পরে মশলার সাথে দেব। এবার আলুগুলোকে মিনিট 10 ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, এবারে তুলে নিয়েছি। এবারে ওই তেলে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি দুটো পেঁয়াজ দেব। তো একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি। তো চাইলে দুটোই পেঁয়াজ বেটে দেওয়া যেতে পারে, পেঁয়াজ বাটা দিলেও হবে। তো এখানে পেঁয়াজ কুচি আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে এবার এটা পেঁয়াজটাকে কালো জিরের সাথে ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো ছোটো চামচের, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ রসুন বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। এরপর 2 মিনিট মতো মশলা ভেজে দিয়ে দিলাম একটা গোটা টমেটো বাটা। এবারে ঢাকা দিয়ে মশলাটাকে প্রায় 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। সুন্দর মশলা এবারে কষানো হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা আলু।
এবারে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিট মশলার সাথে আলুগুলোকে ভালোভাবে ভেজে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। এবারে জলটা ফুটে এসছে, দিয়ে দিব ভেজে রাখা মাছের ডিমের বড়া। ডিম দেওয়ার পরে এবার আরও একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট। এবারে গ্যাসের ফ্লেমটা কম করে আরও 5 মিনিট রেখে নামিয়ে নেব, স্বাদ মতো লবণ দেখে। এই হয়ে গেল সুন্দর মাছের ডিমের কারি আলু দিয়ে। আর এটা ঝোল ঝোল করে রাখা হয়েছে, ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো আপনারাও এভাবে অবশ্যই ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।